গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আর এই সাইডে দেখো কাঠ, এই কাঠগুলো কিন্তু আমাদের দরকারি কাঠ। তোমাদের দাদা কাজ করে তো, তো ওই যে খাটটা যখন আমাদের খারাপ হয়েছিল, তো খাটে যে ওই যে প্লাইউডটা ওটা তো বাতিলই হয়ে গেছে, তো ছাদে রেখে দিয়েছে। আর যখন কাজ করে এই কাঠগুলো পুড়িয়ে পুড়িয়েই কাজ করে, তো এই জন্য এইখানে থাকে। প্রায় তোমাদের ভাবি বলবো, দেখতে তো ভালো লাগে না, যখন ভিডিও করি দেখতে ভালো লাগে না, তো বলার হয়ে ওঠে না। তো আজকে বললাম যে কিছু মনে করো না, আমাদের তো আর রাখার কোনো জায়গা নেই, এইখানেই রাখতে লাগবে। আর ছাদেই তোমাদের দাদা কাজ করে, যখন কাজ করে ওই যে উনুনটা দেখেছিলে তো তোমাদের দাদা যখন বানিয়েছিল উনুনটা, উনুনটা ওর কাজের উনুন, তো সেই তখনই দেখিয়েছিলাম। আর ওই উনুনেই ও কাঠপাতা জ্বালায়। তো গাছে এখন না সমস্ত গাছে ফুল দিচ্ছে আর বেশ ভালো লাগছে। আর গাছে ফুল দিলে, আর আমার তো ফল গাছ নেই, তো যাই হোক ফুল গাছ দিয়েই বলছি, গাছে ফুল দিলে বেশ ভালো লাগে, মনটা সত্যি ভালো লাগে। কয়েকদিন ফুল দিচ্ছিল না, ভালোও লাগছিল না, আর এখন যেন আনন্দে আনন্দে গাছে জল দিতে চলে আসছি। তো এমনি এরা তরতাজা হয়ে গেছে, বসন্ত ছোঁয়া লেগেছে, আর মনটা যেন আরও মনে হচ্ছে যে জল দিই তাহলে আরও ভালো হবে, কিন্তু না, প্রকৃতির নিয়মেই এরা কিন্তু ভালো মতন বড় হচ্ছে। তবে জল তো দরকার, সূর্যের তাপও দরকার, যেটুক আমাদের হাত থেকে ওরা পায় এইটুকুই পায়। তো আমাদের হাত থেকে শুধু জলই পায়। আর আমি তো সার দিই না, মাঝে মাঝে একটু গাছে চোকলা দিয়ে দিই। তো গাছে জল দিয়ে চলে এসেছি। আর এখন এই যে জানলা দরজাগুলো খুলে দিচ্ছি, তো সমস্ত বন্ধ করে কিন্তু আমি ছাদে গিয়েছিলাম, গেটে তালা চাবিও দিয়ে গিয়েছিলাম, অনেকখানিই তো থাকি ছাদে, তো তালা চাবি না দিয়ে গেলে ওই যে একবার চোর এসেছিলো তোমরা জানোই, তো এই জন্য তালা চাবি দিয়েই ছাদে যাই, চাবিটা নিয়েই যায়, সাথেই থাকে। তো এসে সমস্ত খুললাম, দরজায় জল দিলাম, জল দিয়ে এখন চা করতে লেগেছি। তো ঘর তো আর ঝাড় দিইনি, দরজায় জল দিলে এই যে চাটা অন্তত করতে পারি, মনে হয় যে বাসি কাজের কিছুটা হয়েছে। তো চা হয়েছে, আর দেখবে একটু একটু পরে কী হবে, এই দেখো উতলে পড়ে গেল। ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছি আর ওই চায়ের বাটির দিকে আমি তাকাইনি, তো একটু বেহুশ হয়েছে কি চাটা উতলে পড়ে গেছে। এই এখন আবার বুঝতে হবে ডবল খাটনি যাকে বলে। আর তোমাদের দাদা গেছে বাজারে, তো বাজারে গেছে বলে এখন আমি একাই চা খাবো, তবু চা করে রেখে দিলাম, ও আসলে ওকে আবার গরম করে দেবো। তো দেখতে পেরেছো এই যে বেহুশের জন্য কি হয়েছে, অনেক সময় এটা হয়, অনেক কিছু ঘটনা ঘটে যায় আমরা যখন বেখেয়ালে করি। তো এইটা এখন আবার একটুখানি ধোবো, ধুয়ে মাজবো না এখন, এখন এই যে কলটা চালিয়ে দেবো, একটু ন্যাকড়া ডলে ধোবো, ধুইলেই উঠে যাবে। চা পড়েছে পড়েছে তো, আর যেহেতু সদ্য সদ্য পড়েছে ওই জন্য শুকিয়ে যায়নি, শুকিয়ে গেলে মাজতে লাগলো লাগতো। তো যাই হোক, চা ঠান্ডা হওয়ার সময় আমি অনেক কিছু করি, বিছানা তুলি নয়তো অন্য কিছু করি, কিন্তু আজকে ঠান্ডা করতে রেখে, চা ঠান্ডা করতে রেখে এই যে গ্যাসটা মোছামুছি করছি। তো বসে আর থাকলাম না, মানে চাটা যে নিয়ে বসে থাকবো সেটা আর হলো না। অন্য সময় তো চা নিয়ে বসে থাকি, তো আজকে আর চা নিয়ে বসে থাকলাম না, আর বিছানাও তুললাম না, চাটা রেখে যখন বিছানা তুলি সেটাও করলাম না। তো কাজটা করতেই হলো, আর কিছু করার নেই। আর কড়াইতে, এই যে সাইডে কড়াইতে সকালবেলা তো কালকে রাত্রিবেলায় ডিম ভাজা করেছিলাম, তো ডিম ভাজা করে কড়াইটা আবার ঢাকা দিয়ে রেখেছিলাম, তো কড়াইটা ওই জন্য ওখানে এইভাবেই রয়েছে। রাত্রিবেলায় তো সামান্য কিছু মাঝে মাঝে ভাজি, কখনো ডিম ভাজি কখনো আলু ভাজি, কড়াইটা ওরকম ওরকম ঢেকে রেখে দিই। তো ঢেকে রেখে দিলে পরের দিন আমি আবার রান্না করতে পারি ওই কড়াইতে। চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ছেলে কিন্তু এখনও শুয়ে রয়েছে, তো একবার ওকে ডাক দিয়েছি, এই যে ও ঘুমিয়ে রয়েছে, কত চিল্লাচ্ছি কত ডাকছি, আর ভাবি এত ঘুমাতে পারে। কিন্তু যখন আমরা যখন ছোট ছিলাম, আমি আমার কথাই বলছি, আমি যখন ছোট ছিলাম এরকম খুব ঘুমাতাম, এখনও ঘুমাই, এখনও খুব ঘুমোতে ভালোবাসি। ওই যে রাত জাগা পাখি যাকে বলে, রাত জাগতে ভালোবাসি, যত রাত অবধি জেগে থাকতে পারি, কিন্তু সকালবেলা উঠতে পারি না, তো রাত জাগার কারণেই। তো যাই হোক, তোমাদের দাদা এসে গেছে, আর তোমাদের দাদা এই যে নিয়ে এসেছে রুই মাছ, তো রুই মাছ আর নিয়ে এসেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ পাঁচশোর মতো নিয়ে এসেছে। তো মোচা নিয়ে এসেছিলো তো সেই দিনকে, সেই মোচা দিয়ে খাবে বলে, আর কবের থেকে নারকোল ভাতে খাবে নারকোল ভাতে খাবে, তো নারকোল ভাপে যেটা বলে, সেই নারকোল ভাপে এই দুটো রেসিপি খাওয়ার জন্য চিংড়ি একটু বেশি করে নিয়ে এসেছে। আর জানো তো তোমাদের দাদা প্রায় সময় আমার মনের কথা বুঝে যায়, জানি না কি করে বোঝে, মানে আমি বলিও না। এই টমেটো দুটো সেদিনকে অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, দেখো সকালবেলা ঘর যাতে দিতে গিয়ে দুটো টমেটো বের করেছি, কালকে রাত্রিবেলা ওই যে আরেকটা টমেটো ছিল ঝুড়ির মধ্যে, ওটা বের করে ফেলেছি। আবার ওইটা কিন্তু একটা কালো কালো কী ছিল দেখেছিল, ওটা কিন্তু কুমড়ো ছিল।
তো ওই সমস্ত ওগুলো পচে গেছে, ওই ঝুড়িতে রেখেছি, গাছের গোড়ায় দেবো। আর বাজার থেকে নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, আর তোমরা দেখলে পাট শাক। কালকে রাত্রিবেলায় এক বোনের ভিডিও দেখেছিলাম পাট শাক রান্না করেছে, মনে মনে ইচ্ছা করেছিল যে তোমাদের দাদাকে আমি বলবো যে একটু পাট শাক নিয়ে এসো না। তো রাত্রিবেলায় কী কারণে ভুলে গেছি, মনেই নেই, সবসময় কি মনে থাকে? তো পার্লারে বসে আমি প্রায় সাড়ে আটটা এরকম সময় আমি ভিডিওটা দেখছিলাম। তো ভেবেছিলাম বাড়ি যাই, তোমাদের দাদা যদি বাড়ি আসে তাহলে ওকে বলবো একটু পাট শাক নিয়ে আসতে। তো এই কাজ ও কাজের মধ্যে আর মনেই নেই, যখন নেটটা তখনই মনে ছিল। আর তোমাদের দাদাকে কিন্তু বলিনি, তো আজকে নিয়ে এসেছে পাট শাক। তো এইটাই হয়। সেই দিনকে আবার একজনকে দেখলাম কাতলা মাছ লাল লাল করে আলু দিয়ে টমেটো দিয়ে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে করেছে। ভেবেছিলাম যে বলবো, কিন্তু বলিনি, তোমাদের দাদা নিয়ে এসেছে। সেই লাল লাল করে করিনি, সজনে ডাঁটা দিয়েই করেছিলাম, কিন্তু কাতলা মাছটাও নিয়ে এসেছে। সত্যি কাতলা মাছ কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু ওই যে কারোর ঘরে কিছু দেখলে মনে হয় না একটু আমিও করবো, লোভ না, তো লোকের দেখে ইচ্ছা করা, ইচ্ছা বলে এটাকে, এটাকে যে লোভ বলে বা হিংসা বলে তা না, কিন্তু কারোর কিছু দেখলে মনে হয় কি আমিও করব এরকম। তো কাতলা মাছ কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু ওই যে রান্নার কালারটা দেখে আমার খুব ইচ্ছে হয়েছিল। তো তোমাদের দাদা বলিনি তোমাদের দাদাকে, তো কাতলা মাছ নিয়ে এসেছি। এরকম এই কাতলা মাছ বা পাট শাক বলে না, আমার প্রায় মনের কথা কি করে জেনে যায় আমি জানি না, ভগবান জানাই কি না জানি না। তো আমি আজকে খুব খুশি হয়ে ওকে বললাম, জানো পাট শাকের কথা আমি কালকে এরকম ভাবছিলাম যে তোমায় বলবো, ভুলেই গেছি, আর তোমাকে কি করে ভগবান মনে করিয়ে দিল যে পাট শাক নিয়ে যা, তোর বউয়ের খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, বউয়ের খেতে ইচ্ছে করছে, হয়তো ভগবান ওকে মাথায় ঢুকিয়েছে, নিয়ে এসেছে, জানিয়ে কী কারণ। এটা মনে হয় তোমাদের সাথেও হয়, অনেকের সাথে এরকম হয়। তো এইটাই হয়তো বল মনে হয় বলে স্বামী স্ত্রীর মিলন বা মনের মিলন, এটা হতে পারে। আমার মনে হয় মনের মিলন। তো হয়তো আমারও ইচ্ছা করছে, তোমাদের দাদারও মনে মনে ইচ্ছা করছে পাট শাক খেতে। তো ওর মনে যেটা চাইছে আমার মনে হয়তো সেটা চেয়েছে, তাই মনের মিলনেই এই পাট শাক হয়তো এসেছে, জানি না, একটু বড় বড় করে কথা বলে দিলাম, তো আমার যেটা মনে হলো। তো যাই হোক, এই যে দেখো বন্ধুরা, ঘর তো ঝাড় দেওয়াই হয়ে গেছে, ফার্নিচারগুলো মুছে নিলাম, টেবিলটাও মুছে নিলাম। আর টেবিলটা একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি, আর আমার ভিজা ন্যাকড়াটা হলুদ হয়ে গেছে, তোমাদের সামনে আর বের করতে পারছি না। ওই যে সেদিনকে হলুদ গুঁড়ো করেছি, তো সেই হলুদ গুঁড়োর থেকে হলুদই হয়ে গেছে, কিন্তু আমি ধুয়েছি সার্ফ দিয়ে, তাও কালার যায়নি, ন্যাকড়াটা ফেলে দিতে হবে। আর তোমাদের দাদা বাজার থেকে যখন আসে, এই যে পাউরুটি নিয়ে এসেছে। তো এই পাউরুটি আমার চা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু ওই যে ডিম টোস্ট খাবে আর ছেলের কমপ্লান নেই, তো বললো যে ছেলেকেও করে দাও আমাদের জন্যও করো। তো ছেলেকেও করে দেবো, কমপ্লান নেই বলে এই ডিম টোস্ট খাবে আর আমরাও খাবো, আমাদের দুজনের হয়ে যাবে, ছেলেরও হয়ে যাবে। তো আজকে ডিমের মধ্যে, ডিম গোলার মধ্যে একটু দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজ কুচি দিই না ডিমেরগুলোর মধ্যে, এমনি এরকম সেঁকে নিই, সেঁকে তারপর নুন দিয়ে আর নুন আর একটু মাঝে মাঝে গোলমরিচ দিই, সবসময় দিই না, ডিমটা গুলিয়ে দিয়ে দিই। তো আজকে একটু পেঁয়াজ কুচালাম, কুচিয়ে তারপর ওর মধ্যে একটু লঙ্কাও কুচিয়েছি, আবার লং গোলমরিচের গুঁড়োও দিয়েছি, দিয়ে ডিম টোস্ট করবো। আর তোমাদের দাদা কিন্তু কাজ করছে পাশে বসে, ও হচ্ছে চিংড়ি কাটছে। আর আজকে এই চাটুর মধ্যে করছি। তো এইভাবে তো বেশি ভীষণই ভালো লাগে ডিম টোস্ট। আর আমার তো ভালোই লাগে, বরেরও ভালো লাগে আর ছেলেরও ভালো লাগে। এর মধ্যে একটুখানি সস দিয়ে দেবো, তো ভীষণই ভালো হয়ে যাবে সকালবেলার টিফিন। কয়েকদিন ধরে সকালবেলা ভাত খাওয়া হচ্ছে না, আমরা তো আমি আর ছেলে প্রায় সময় ভাত ভাজা নয় একটু আলু ভাজা করে নিই, ভাতটাই টিফিন করি। তো তোমাদের দাদা তো বাড়ি যখন থাকে সেইটা তো খাওয়া হয় না, তোমাদের দাদা ভাত পছন্দই করে না সকালবেলা, আবার আবার সকালবেলা। তো রাত্রেও যদি ওকে আমি রুটির বা অন্য কিছু করে দিই ভালোই হয়, কিন্তু যেহেতু আমি রুটি করতে ভালোবাসি না, করতে ইচ্ছে করে না, ওই জন্য রুটিটা হয় না। আর সব সময় যে খেতে ইচ্ছে করে ওর তাও না, সবসময় ওরও খেতে ইচ্ছে করে না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে ডিম টোস্ট করলাম, এইভাবেই করলাম। আর এইভাবে করলে আরেকটা জিনিস, অল্প ডিমে কিন্তু হয়ে যায়। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। প্রত্যেকটা পাউরুটির মধ্যে আমি এই যে রেড সস যে নিয়েছিলাম সেইটা আমি মাখিয়ে দিচ্ছি। তো ছেলে না দোকান থেকে যখন চাউমিন আসে, সেই যে চাউমিনের সাথে যে সস দেয় রেড সসটা, ওটা কিন্তু খায় না। কিন্তু এই যে কেনা যে ঘরের যে রেড সসটা কেনা তো সবই, তো ওই যে বোতলে যে সসটা তোমরা দেখেছো, এই সসটা আবার খায় না করে না। তো এই জন্য মাখিয়ে রেখে দিলাম, সমস্ত পুরো রেডি করে সাজিয়ে গুছিয়ে তারপরে খাবো। আর ছেলে এখন ফ্রেশ হতে গেছে, ও আসলে ও খেয়ে নেবে আর আমিও খেয়ে নেবো। আর বন্ধুরা এই যে আজকেও কিন্তু আমি মর্নিং ব্লগটাই শেয়ার করলাম, তো কালকে আবার পরবর্তী ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা তোমাদের সবাইকে।